ম্যানেজমেন্টের সাথে কি কথা হলো, তাদের পরিবারকে কি সাহায্য করে দিলেন আপনারা?
ম্যানেজমেন্টের সাথে আমাদের দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আমাদের দাবি ছিল যে আর্থিক মানে মনিটারি কম্পেনসেশন দিতে হবে, তার সাথে সাথে একটা পার্মানেন্ট চাকরি তার বাড়ির ফ্যামিলির কাউকে যে ডিপেন্ডেন্ট তাকে দিতে হবে। ইতিমধ্যেই যেহেতু যারা মারা গেছে তারা ট্রেড অ্যাপ্রেন্টিস, তো ট্রেড অ্যাপ্রেন্টিসের বিষয়ে আমাদের মানে ডিএসপি মৃত্যু হলে এই ধরনের ঘটনা ঘটলে তাদেরকে পার্মানেন্ট জব দিতে হবে, সেরকম কোনো তাদের কাছে ইয়ে নেই, আর সার্কুলার নেই। তো সেই কারণে তারা কর্পোরেট যে অফিস আছে সেখানে তাদের কাছ থেকে পারমিশন নিতে হয়। তো তারা যথাযথ পারমিশনের জন্য তারা অলরেডি পাঠিয়েছে এবং আমাদেরকে লিখিত জানিয়ে দিয়েছে যে এক মাসের মধ্যে যে মনিটারি কম্পেনসেশন আছে সেই কম্পেনসেশন তার বাড়ির লোকেদের যে তার ডিপেন্ডেন্ট আছে তার হাতে তুলে দেওয়া হবে এবং চাকরির ক্ষেত্রেও তারা পার্মানেন্ট জবের ব্যাপারে তারা যত তাড়াতাড়ি সম্ভব তারা তার বাড়ির একজন ডিপেন্ডেন্টকে পার্মানেন্ট চাকরি দেবে, এভাবে তারা লিখিতভাবে আমাদেরকে জানিয়েছে।
ছজন যে এখানে ছিল ম্যানেজমেন্টের ছজনের নামে কমপ্লেন একটা দায়ের হয়েছে, তো আপনারা কি চাইছেন তাদের কিরকম ধরনের শাস্তি?
বলছি বারবার এই যে স্টিল প্ল্যান্টে যে দুর্ঘটনা ঘটছে, শ্রমিকরা তারা কিন্তু অনেকেই ক্ষতির মুখে পড়তে হচ্ছে, অনেকেই।
অবশ্যই এটা এই নিয়ে আমরা এর আগেও ম্যানেজমেন্টকে বারবার বলেছি যে শ্রমিকদের সেফটিটা আগে দেখতে হবে, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখলাম যে তারা তারা কোনো রকম কোনো পদক্ষেপ নেননি এবং বারবার ম্যানেজমেন্টের এবং কর্তৃপক্ষের গাফিলতির কারণেই এই ধরনের দুর্ঘটনা ঘটছে। আমরা শুনলাম যে একটা এফআইআর হয়েছে, পুলিশ তদন্ত করবে এবং যদি কাউকে দোষী পাওয়া যায়, ইনভেস্টিগেশনে যদি কেউ মনে হয় যে তার দোষ আছে, তো নিশ্চয়ই তার শাস্তির জন্য আমরা সব রকমভাবে তাদেরকে আমরা অনুরোধ করব পুলিশকে যাতে তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করে।
বলছি ডিএসপি এসপি ছাড়াও শিল্প তালুকায় অনেক এরকম কলকারখানা রয়েছে যেখানে এরকম ধরনের সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, অনেক শ্রমিক মৃত্যু ঘটছে, সেই ক্ষেত্রে আপনারা ইউনিয়নের তরফ থেকে কি চিন্তা ভাবনা?
দেখুন, ডিএসপি এবং এএসপির ম্যানেজমেন্ট একই, তাই আমরা এখানে এএসপির সম্বন্ধেও কথা বলেছি, এএসপিতেও যে দুর্ঘটনা হয়েছে সেই বিষয়ে আমরা বলেছি এবং বারবার আমরা একটাই কথা বলছি যে এই প্লান্টের যে মেশিনারি আছে সেটা বহু পুরনো, এত পুরনো প্লান্ট মেশিনারি দিয়ে এই ধরনের কারখানা চালানো সম্ভব নয়, উচিতও নয়। এবং যেহেতু দেখলেন আপনাদের যে ট্রেড অ্যাপ্রেন্টিস যারা মারা গেছে, ট্রেড অ্যাপ্রেন্টিসের এই ধরনের হাই রিস্ক জোনে তাদেরকে কাজ করানোর কোনো আইনও নেই, যুক্তিও নেই। তা সত্ত্বেও কিন্তু যেহেতু এখানে পার্মানেন্ট ওয়ার্কার কম, যেহেতু আজকে পার্মানেন্ট ওয়ার্কারদের যে কাজ, সেই কাজ এইসব অ্যাপ্রেন্টিসদের দিয়ে করানো হচ্ছে, যেটা বেআইনি। সেই বেআইনি কাজ করার জন্য আজকে এই ধরনের দুর্ঘটনা ঘটছে। তা আমাদের
যে অন্যান্য কলকারখানাগুলোতেও এরকম ধরনের ঘটনা দেখতে পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে কি বলবেন?
আমরা সব জায়গাতেই আমাদের যে আন্দোলন করছি, আমরা বলেছি শ্রমিকদের এই ধরনের দুর্ঘটনা আমরা মেনে নিতে পারি না এবং যে কোনোভাবেই আমরা আগামী দিনে এই ধরনের ঘটনা হোক সেটা কেউই চাইবে না, আমরাও চাই না। এবং ম্যানেজমেন্টকে আমরা হুঁশিয়ারি দিয়ে এসেছি যে এই ধরনের ঘটনা ঘটলে আগামী দিনে কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে আমাদের ট্রেড ইউনিয়ন নামবে।